আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালা আছইন নি সকল? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আজকে আমি আপনারার লাগি একটা ব্লগ লইয়া আইলাম। তো আজকে মনে মনে রেডি করি লাইছিলাম এক জাগাত বেড়াইতে যাইমু। জাগাটা অনেক সুন্দর, আমার বাসার পাশেই। তো আর যেই ভাবনা সেই আর কি, রেডি হয়ে গেলাম। এই যে রেডি হয়ে হাঁটতে শুরু করে দিলাম। হাইটে হাইটেই যামু, আপনারা সাথেই থাকেন, কোনো গাড়ি নিমু না, কারণ বাসার ভিতরে বইসা থাকতে থাকতে নিজেকে অনেক ক্লান্তি লাগে। তো এই জন্য ভাবলাম যে একটু হাইটেও আমু, ঘুরেও আইমু, আর এই জায়গাটা আপনাদের দেখামু। আর এই জায়গাটা দেখার পরে আপনাদের অনেক অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি জানি আমার কাছে যতটুকু ভালো লাগছে তার চাইতে বেশি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনাদের সাথে মাততে মাততে এই দেখেন আমি চলে আসলাম সেই জায়গায়। ভাই অসাম, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। এটা একটা বাড়ি বলতে পারেন, কিন্তু অনেক সুন্দর জায়গাটা। আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এবার দেখতেই পাচ্ছেন আপনারা, আমি এখানে ঢুকে আমার মন ভালো হয়ে গেছে। আমি সব কিছু ঘুরে ঘুরে দেখামু এখন, আমার সাথে আপনারা থাকেন। আর দেখতে পাচ্ছেন এটা কেমন, এটা একটা জায়গা রে ভাই, জায়গার মতো, অনেক ভালো, অনেক সুন্দর। আর বাড়িটা বানাইছে কে জানি না, কিন্তু অনেক সুন্দর, চারিদিকে দেখার মতো জিনিস দিয়া রাখছে ভাই, আমার অনেক ভালো লাগছে। তো অনেক ভালো, মনে করো একটা পার্কের মতোই, আমি পার্ক মনে করি এখানে ঘুরতে গেছি। আমার কাছে অনেক ভালো লাগছে, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকেন, দেখতে থাকেন, আমি শুধু দেখাতে থাকবো। কি সুন্দর একটা জায়গা, যত দেখবেন তত ভালো লাগবে, যত দেখবেন তত ভালো লাগবে। তো এই যে দেখেন, এখানে আমি ঘুরে ঘুরে আপনারারে দেখাইলাম। আমার তো অনেক ভালো লাগে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, আর তো অনেক দেখার মতো একটা জায়গা ভাই, বুঝছেন? আমার অনেক ভালো লাগছে। আমি জানি না কার কাছে কেমন ভালো লাগবো। আমি একটু আপনাদেরকে এই সৌন্দর্যটা দেখালাম, তুলে ধরলাম ক্যামেরার মধ্যে, আমি তুলে ধরলাম, আপনাদেরকেও দেখালাম। তো দেখেন এখানে অনেক সুন্দর ফুলও আছে, ফুল গাছও আছে। আমার অনেক ভালো লাগছে জায়গাটা। আর এই পুকুরটা কি বলমু ভাই, এই পুকুরটার কথা কি বলমু, এত সুন্দর একটা পুকুর ভাই, আমার অনেক ভালো লাগছে পুকুরটা, অনেক ভালো লাগছে। আমি কি বলমু, এই পুকুরে অনেক জায়গা আছে, নাইমা হাঁটা যায়, কিন্তু এখন আমার ভিজা যাইমু বইলে আমি আর নামি নাই। আরেকদিন আইসা এখানে আমি নামমু, আমার অনেক ভালো লাগছে, পানিগুলো অনেক পরিষ্কার। এখন আমি ওই জায়গাতে যামু যেখানে নাকি মাঝখানে একটা পিরামিডের মতো তৈরি করছে, তো ওই জায়গায় আমি যামু, আপনাদেরকেও দেখামু, আমার সাথে থাকেন। কিন্তু এই জায়গাটা আমার অনেক ভালো লাগছে। ওই জায়গায় যাওয়ার জন্য পুকুরের মাঝখানে দিয়ে রাস্তা, সাইডে দিয়ে রাস্তা দিছে, পুকুরের সাইডে দিয়ে রাস্তাটা গেছে আমার ওই মাঝখানে, আর ওই জায়গাটা মাঝখানে, পুকুরের মাঝখানে তোমার ইয়া বানাইছে। তো এই যে যিনি এটা বানাইছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার অনেক ভালো লাগছে, এরকম বাড়ি আমারও ভালো লাগে। তো দেখতে থাকেন, আমি এইদিকে যাইতেছি রাস্তার দিকে। এখন দেখেন কি সুন্দর একটা, মনে হইতেছে না যে কি বলবো, আমার কিছু বলার নাই। আমার কাছে অনেক ভালো হয়েছে। তো এখানে গিয়ে দেখেন আমি কত সুন্দর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি। এখন আরেকটা জিনিস আমি দেখামু, জিনিস দেখলে আপনারাই অবাক হয়ে যাবেন। এখন দেখেন এইখানে উপরে যাওয়ার জন্য আরেকটা সিঁড়ির মতো দিছে, উপরে আছে এই পিরামিডের মতো আরেকটা। তো এই উপরে উঠার জন্য দেখেন আমি উঠে গেলাম উপরে। উঠে এবার দেখেন কি সুন্দর একটা সিনারি ভাই। আমি জানি না কেমন, কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে, একেবারে তাজমহলের মতো। তাজমহল তো আমি দেখছি, এর মতোই এই ডিজাইন, এর ডিজাইনটা আমার ভালো লাগছে, এইখানের ডিজাইনটা। তো দেখেন কি সুন্দর লাগতেছে। আমি সব জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকে, আমার সাথে থাকেন সবাই, ভালো লাগবো, আমারও ভালো লাগছে ইনশাল্লাহ, তো আপনাদেরও ভালো লাগবো। তো এই দেখেন এই জায়গাতে যাওয়ার ইয়া নাই, এটা বন্ধ করে রাখছে। এখন আমি উঠছি অনেক কষ্ট করে, নামতেছি অনেক কষ্ট করে, কি করবো, তো নেমে গেলাম। নেমে যাওয়ার পরে এখন দেখেন কতগুলো হাঁস, অনেক তো দেখা হইলো, এবার চলে যাবো। এখন যাওয়ার পথে হাঁসগুলোর কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। এখন দেখেন চলে যাবো। তো যাই, বের হয়ে গেলাম এখান থেকে। তো যাইতে যাইতে ভাবলাম যে আমার বোনের বাসা আছে এখানে পাশে, তাদের বাসায় যাবো। তো যেই কথা যেই ভাবনা সেই ঢুকে গেলাম দোকানে। তো দেখেন এখানে নিয়ে নিলাম। ঘুরতে ঘুরতে ভালো লাগতেছে না, তো ভাবলাম তাদের বাসায় গিয়ে একটু রং চা, এই যে কইতে না কইতে রং চা চলে আইলো। তো গেলাম, গিয়ে রং চা খাইলাম। আবার রং চা, তো আপার বাসায় উঠে রং চা খাইলাম, ভালো লাগছে বৃষ্টির দিনে। তো আর কি বাসায় চলে আসলাম। তো সবাই আমার পাশে থাকবেন। তো আমার ভিডিওটা ভালো লাগে সবাই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।